আসসালামু আলাইকুম। সময় কারো সব সময় একরকম যায় না। আমি যখন ব্যবসা শুরু করি 2008-9 সালে, আটের শেষে নয়ের প্রথমে, তখন আমি খুব ক্ষুদ্র ব্যবসায়ী। আমি দেশের মানুষের কাছ থেকে, যারা বড় বড় ইম্পোর্টার আছে তাদের কাছে মাল কিনে আমি খুচরা বিক্রি করি। 2008 সালের কথা বলতেছি। তো তখন অফিস ছিল আপনার, আমার অফিস ছিল মিরপুরে, তাদের অফিস ছিল মহাখালীতে, মহাখালী ডিএসএস। তখন থেকে আমি মাল আনতাম। হ্যাঁ, তখন আপনার যে বড় ইম্পোর্টার, যে সবচেয়ে বড় ইম্পোর্টার যার কাছে আমি মাল আনতাম, তার কাছে মনে করেন আমি বলছি যে আমি নতুন ব্যবসায়ী, আমাকে এই ফেসিলিটি দিবেন, আমি সবকিছু শো করছি। নর্মালি যেটা শো করতে হয় ব্যবসায়ীদের ডিলারশিপে যেটা হয় সেটা শো করতে হয়, আমি সবকিছু শো করছি। শো করার পরে উনি আমাকে মাল দিত, আর নগদ টাকায় মাল, কোনো বাকিতে কিন্তু কোনো মাল নাই, মানে কোনো সম্পর্ক, মানে কোনো প্রীতি নাই আমার সাথে, কারণ আমি যেহেতু নতুন, নতুন অবস্থায় কিন্তু আপনি কারো কাছ থেকে কোনো ফেসিলিটি পাবেন না, না পাবেন ফ্যামিলি, না পাবেন আত্মীয় স্বজন, না পাবেন বিজনেস সেক্টর, যেমন পাবেন মার্কেট প্লেসে, কোথাও নতুনদেরকে কোনো আপনাকে মানে আপনাকে স্থান দিবে না, কারো কাছে আপনি সেটা পাবেন না। তো ওইখান থেকে যখন মাল নিয়ে আসতাম, যখন দামও বেশি রাখতো, যখন যারা একটু পুরনো তাদের কাছে যে দাম, জিনিসটার দাম 80 টাকা, আমার তো লাগতো 100 টাকা। আমি 100 টাকাতে, তারা 80 টাকাতে কিনে তারা যে টাকা বিক্রি করতো, আমি 100 টাকাতে কিনে কিন্তু আমাকে ওই টাকায় বিক্রি করতে হতো। তো পালাক্রমে এরকম ভাবে মাল আনতে আনতে প্রায় 6 মাস হয়ে যাওয়ার পরে, তো ওই যে বড় ইম্পোর্টার যে, তার কাছ থেকে মাল আনতে, তখন আমি একটা মাল কিনছি, হঠাৎ করে আমার একটু বেশি টাকার মাল মানে অর্ডার হয়েছে আর কি। তো মাল কিনতে গিয়ে আমার 217 টাকা, 217 টাকা শর্ট পড়ছে, 217 টাকা শর্ট পড়ছে। যে 6 মাস ধরে তার কাছ থেকে মাল নেই, এমন কোনো মাস নাই যে তার কাছ থেকে লাখ, 2 লাখ, 3 লাখ টাকা মাল নেই না। 6 মাস ধরে সে আমাকে চিনে, আমি নতুন, আর সে অনেক বড় ইম্পোর্টার, হ্যাঁ, অনেক অনেক টাকার মালিক। তো ওই লোকের 200 কত টাকার কথা, 200 টাকার উপর 217 টাকা না 227 টাকা এরকম, হ্যাঁ, বললাম যে শর্ট পড়ছে। তখন মাল কেনার পরে আমার কাছে টাকাটা নাই, এমনকি আমার যাতায়াত ভাড়াও নাই। তাই আমি বলছি যে আপনি আমাকে এই 500 টাকা মানে 200 যে টাকাটা আছে ওই টাকাটা একটু বাকিতে দেন, আমি আপনাকে বিকালে দিয়ে যাব, আর আমাকে যাওয়ার জন্য 100 টাকা ভাড়া দেন, আমাকে করে থেকে দেন, আমি 100 টাকা কম দিচ্ছি আপনাকে, 317 টাকা আপনাকে আমি বিকালে দিয়ে যাব। উনি পরিষ্কার না করে দিচ্ছে যে 1 টাকা বাকিতে হবে না, আপনি মাল কম নেন, তাহলে বিকালে ডেলিভারি দেন, কিন্তু 1 টাকা কোনো বাকিতে হবে না। আমি তার কাছে কিন্তু প্রতি দিন কিন্তু মাল আনি এবং প্রতি মাসে কিন্তু প্রায় তার কাছে 10 লাখ টাকার উপর মাল আনি। তখন, আমি এখনের কথা বলছি না, তখন তার 6 মাস ধরে মাল আনছি, আমি নতুন, সে কিন্তু আমাকে 217 টাকা সে কিন্তু বাকিতে আমাকে মালটা দেয়নি।
ভাগ্যের কি নির্মম পরিহাস, তার কাছ থেকে মাল আনার পর 3-4 বছর আনার পরে, 5 বছর আসার পরে আমি মোটামুটি চিনছি, আরো ইম্পোর্টার, অনেক ইম্পোর্টার আমার সাথে যোগাযোগ করছে। আমি মোটামুটি বিল্ড আপ করার পরে অনেক আরো বড় বড় ইম্পোর্টারের সাথে আমার যোগাযোগ হয়েছে। 217 টাকার কথা কিন্তু আমি বলি নাই। এখন দেখেন বিষয়টা, ওই যে 217 টাকা দেয় নাই, আমি যাদের কাছে ইম্পোর্টার কাছে মাল আনি, ওদের সাথে আবার ওদের লেনদেন হয়। ওদের সাথে ওদের লেনদেন হওয়ার কারণে ওরা কি করছে, যে এখন যার কাছ থেকে আমি মাল আনি, আমি সবচেয়ে বড় তার কাছে আমরা পার্টনারশিপে মাল নিয়ে আসি, তাইওয়ান থেকে মাল নিয়ে আসি, ওদের কাছে নিয়ে আসি, ওনার আমরা 3-4 জন মিলাই নিয়ে আসি, কন্টেনার বাগা করে নিয়ে আসি। তো উনি কোনো মানে ভাবে ওই যে ওই যার কাছ থেকে প্রথম 217 টাকার মাল আমি বাকিতে পাই নাই, এই লোকে তার কাছে প্রায় 25 লাখ টাকার উপর বাকি পাবে, ডিউ পাবে, যেটা প্রায় 1.5 বছর হয়ে গেছে। উনিও বড় বিজনেসম্যান, উনিও বড় বিজনেসম্যান, দুজনই সাপ্লায়ার, 1-1.5 বছর হয়ে গেছে। হ্যাঁ, তার কিন্তু মালে দেয় নাই, কারণ কি প্রবলেম এসে বলে বলতেছে করে আপনাকে দিব, অথবা কি প্রবলেম হয়েছিল উনি দিচ্ছেন এটা তার আমি জানি না। উনি ভাগ্যক্রমে আজকে সকালবেলা আমার অফিসে আসছে, যে 217 টাকা দিয়ে আমাকে বাকি দিয়েছিল না, সে আসছে এখানে দিয়েছে, আসছিল, আমাকে ফোন করছে, আমি তো আসে। আসার পরে সে বলতেছে, ভাই এসে আপনার সাথে তো অনেক মিল, আপনার কথা খুব বলে, আপনি তার সাথে পার্টনার আছেন, আপনি আমাকে যদি একটু বলতেন, উনি প্রায় 25 লাখ টাকার মতো ওনার কাছে আমি বাকিতে মাল দিছিলাম, উনি প্রায় 1.5 বছর 18 মাসের উপরে হয়ে গেছে, প্রায় 20 মাস হয়ে যাচ্ছে, উনি টাকা তো উনি দিচ্ছে না, বলছে দিবে দিবে করে ঘোরাচ্ছে, আপনি যদি একটু বলে দিতেন। আমি কিন্তু 217 টাকা বাকি চাইছিলাম, সে কিন্তু আমাকে দেয় নাই। এই 217 টাকার মাল কিন্তু আমার পরে আবার বাড়িতে টাকা, তখন বিকাশ টিকাশ সেরকম হয় নাই, আমাকে খুব কষ্ট করে তখন আমি একা একা করে আমি অ্যারেঞ্জ করে তারপর কিন্তু আমাকে 217 টাকার কথা আমি বলি। আজকে সে আসে 25 লাখ টাকা সে তুলতে পারতেছে না, সে আমি তাকে বলে দিতাম সে যেন দিয়ে দেয়, মানে আমি যেন তাকে সাপোর্ট দিতাম, চাকরি দিতাম বলতাম। আমি তাকে বলছি, আপনাকে আমি বলবো, আপনি তার সাথে দেখা হয় যদি পরিস্থিতি যদি ভালো থাকে, অত সময় সুযোগ যদি থাকে, অথবা যদি উনার কথা বলার মতো সময় থাকে, আমার যদি সুযোগ হয় ওনাকে আমি বলবো, উনি কি বলে সেটা আমি আপনাকে জানাবো। ঠিক আছে, আমি কিন্তু তাকে নিরাশ করি নাই। তো আজকে আপনি ইঞ্জিনিয়ার আছেন, আজকে শিল্পপতি আছেন, আজকে আপনার কোটি টাকা আছে, আপনার লাখ টাকা আছে, আপনার হাজার টাকা আছে, অনেক টাকা আছে, অথবা আপনার গাড়ি বাড়ি সব আছে, আপনার অনেক শিক্ষিত আছে, আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে। যার নাই এই জিনিসগুলো নাই, তাকে আপনি অবহেলা করেন না। সময়ের পরিক্রমে কোনো কারণে কোনো এতে তার অবস্থা ভালো হইতে পারে, অথবা তারও কোনো কাজে আপনার তারা লাগতে পারে। কারণ পৃথিবীটা গোল। আজকে আপনার শরীর ভালো আছে, কালকে খারাপ হবে না, এটা সিউরিটি নেই। আজকে গাড়ি আছে, কালকে গাড়ি থাকবে না, হইতেই পারে। আজকে টাকা আছে, কালকে টাকা থাকবে না, এটা হইতেই পারে। আজকে টাকা নাই, আরেকজনের কালকে টাকা হইতে পারে, গাড়ি নাই হইতে পারে, সবকিছু হইতে পারে। কর্মক্ষেত্র ভালো থাকে, আল্লাহ রিজিকে রাখে, তকদিরে থাকলে হইতে পারে। এই কারণে কথাটা এই কারণে বলছি যে সময় সবসময় মানুষের একরকম যায় না, বদলায়। অনেকদিন লাগছে তুমি আসতে, অনেকদিন পর আমার কাছে আসছে। ধরেন 2009, 8-9 সালে কখনো কিন্তু সে আমার অফিসে আসে নাই, আমি দাওয়াত করলেও তার সময় হয় নাই। আজকে কিন্তু সে আসছে, দেখা করতে আসছে আমার সাথে।
কথা বুঝতে পারছেন? খুব বিপদে পড়ে কিন্তু আসছে। আপনি জানেন যে আমি খুব বিশ্বস্ত, মানে তার সাথে যার সাথে আমার লেনদেন, যার সাথে সে 25 লাখ টাকা পায়, আমি বিশ্বস্ত, আমি বললে সে একটা আশ্বাস পাবে এবং টাকা পাওয়ার সম্ভাবনা তার আছে। কথা বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে যে কি হয়েছে, আমি কিন্তু ওটা ভুলি নাই, 217 টাকার কথা কিন্তু আমি ভুলি নাই। 217 টাকার কথা কিন্তু আমি বলি 2008-9 সালের কথা। কারণ তখন 217 টাকা এখন 2 লাখ টাকার সমান। তখন 2 লাখ টাকা অ্যারেঞ্জ করতে যে এখন যে সময়টা লাগবে, তখন 217, মানে এই 217 টাকা অ্যারেঞ্জ করে তার চেয়ে আমার ডবল সময় লাগছিল অথবা অ্যারেঞ্জ করতে আমাকে, তখন আমাকে কেউ হেল্প করে নাই। তখন আমি নতুন ব্যবসায়ী আসছি, তখন আমার সাথে কেউ ছিল না। উনি কিন্তু ইচ্ছা করলে দিতে পারতো, ওনার কাছে টাকা চাই না, ওনার কাছে মালটা নিছি, তো মালটা উনি রেখে দিচ্ছে আমার কাছ থেকে। এই কারণে সবাইকে বলি যে আজকে আপনার রূপ আছে, গুণ আছে, টাকা আছে, পয়সা আছে, হ্যাঁ, ধন দৌলত।